সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
মার্কিন সিনেটে তালেবানের নিষেধাজ্ঞায় বিল, পাকিস্তানের প্রতিবাদ। নেপালের জমি দখল করেছে চীন, বিক্ষোভে উত্তাল কাঠমান্ডু। আজারবাইজান সীমান্তে ইরানের মহড়ার ঘোষণা, উত্তেজনা তুঙ্গে। মেয়েদের শিক্ষা নিয়ে তালেবানের পদক্ষেপ অত্যন্ত হতাশাজনক, বলছে কাতার। তরুণীকে তুলে নিয়ে ধর্ষণের পর হত্যা, পুলিশ কর্মকর্তার যাবজ্জীবন। আফগানিস্তানে বিভিন্ন উন্নয়ন কার্যক্রম শুরু, বেতন পরিশোধের ঘোষণা। এবং ট্রাম্প তালেবানের চুক্তি আফগানিস্তানে পতনের কারণ, দাবি মার্কিন সামরিক বাহিনীর। দর্শক, মার্কিন সিনেটে তালেবানের নিষেধাজ্ঞায় বিল, পাকিস্তানের প্রতিবাদ, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। মার্কিন সিনেটে তালেবানের নিষেধাজ্ঞায় বিল, পাকিস্তানের প্রতিবাদ। তালেবানের উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব রেখে মার্কিন সিনেটে খসড়া বিল উপস্থাপন করেছে রিপাবলিকান পার্টির প্রভাবশালী বাইশ রাজনীতিক। পাশাপাশি তালেবানকে সাহায্য করার জন্য পাকিস্তানের প্রতি তদন্তের আহ্বান জানানো হয় বলে পাকিস্তানের একটি গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, Afghanistan counter terrorism oversight and accountability act নামের খসড়া বিলটি কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে মঙ্গলবার উপস্থাপন করেন সিনেট ফরেন রিলেশনস কমিটির সদস্য সিনেটর জিম রিচ। খসড়া বিলে দু হাজার এক থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত তালেবানকে পাকিস্তান সরকারের আশ্রয় দেওয়ার পাশাপাশি আর্থিক, গোয়েন্দা, লজিস্টিক, চিকিৎসা, প্রশিক্ষণ সহ কৌশলগত সহায়তার অভিযোগ মূল্যায়নের আহ্বান জানানো হয়। এমনকি দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে আফগানিস্তানের পাঞ্জশিরের সংঘাতের সময় তালেবানকে পাকিস্তান কোনো ধরনের সাহায্য দিয়েছে কিনা তাও খতিয়ে দেখার আহ্বান জানানো হয়েছে। এছাড়া খসড়া বিলে তালেবানের দ্বিতীয় দফার ক্ষমতা দখলের পেছনে পাকিস্তান সরকারের হাত রয়েছে কিনা তাও মূল্যায়নের আহ্বান জানানো হয়। ওই বাইশ জন রিপাবলিকান সিনেটরদের মধ্যে দু হাজার ষোলো সালের মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী মিট রমনিও ছিলেন। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, সাতান্ন পৃষ্ঠার ওই খসড়া বিলে বেশ কয়েকবার পাকিস্তানের প্রসঙ্গ এসেছে। এদিকে ওই খসড়া বিলে পাকিস্তান প্রসঙ্গ আসায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় পৃথক বিবৃতিতে এর প্রতিবাদ জানিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের এই অভিযোগকে সম্পূর্ণ যৌক্তিক বলে দাবি করেছে। অন্যদিকে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ তালেবানকে কোনো ধরনের সামরিক সাহায্য দেওয়ার বিষয়টি অস্বীকার করেছেন। তবে খসড়া বিল নিয়ে বাইডেন প্রশাসনের তরফ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। নেপালের জমি দখল করেছে চীন, বিক্ষোভে উত্তাল কাঠমান্ডু। আবারও ধাক্কা খেল কমিউনিস্ট দেশটি। জমি দখলের অভিযোগে চীনের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল হয়ে উঠল কাঠমান্ডু। বৃহস্পতিবার কাঠমান্ডুতে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করে লোকতান্ত্রিক যুব মোর্চা। বিক্ষোভকারীদের দাবি, সীমান্তবর্তী এলাকায় নেপালের জমি দখল করেছে চীন। সেই জমি ফিরিয়ে দেওয়ার দাবি তোলেন মোর্চার প্রেসিডেন্ট রামকিশোর সিং। তিনি বলেন, আমাদের জমি ফিরিয়ে দিক চীন, নেপালের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা বন্ধ করুক তারা। স্থানীয়দের দাবি, নেপালের হুমলা জেলায় অবৈধভাবে পনেরো থেকে বিশটি বাড়ি বানিয়েছে চীন।
শুধু তাই নয়, ওই এলাকায় স্থানীয় লোকজনদের প্রবেশ করতে দিচ্ছে না চীনা সেনাবাহিনী। মনে করা হচ্ছে সেখানে সেনা ঘাঁটি তৈরি করছে লাল ফৌজ। নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির জমানায় বেশ কয়েকবার চীনের বিরুদ্ধে আগ্রাসনের অভিযোগ উঠেছে। তবে বারবার সমস্ত অভিযোগ খণ্ডন করে চীনপন্থী ওলি সরকার। পাল্টা ভারতের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ এনে নয়াদিল্লির সঙ্গে কূটনৈতিক লড়াই শুরু করে দেয় ওলি সরকার। পাল্লা দিয়ে শুরু হয় নেপাল কমিউনিস্ট পার্টির মধ্যে অভ্যন্তরীণ সংঘাত। তারপর নেপালে পালা বদল হয়ে বর্তমান প্রধানমন্ত্রী পদে বসেছেন নেপালি কংগ্রেসের শের বাহাদুর দেউবা। উল্লেখ্য, বিগত বছর থেকেই নেপালের বিস্তীর্ণ এলাকার জমি চীনের লাল ফৌজ দখল করে নিচ্ছে বলে অভিযোগ উঠছিল। গত বছর সীমান্ত এলাকায় পরিদর্শন করে তার প্রমাণও পায় নেপালের ভূমি সংস্কার দফতরের আধিকারিক। কিন্তু তারপরও বারবার এই সত্যতা অস্বীকার করে তৎকালীন প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির প্রশাসন। এমনকি এই বিষয় নিয়ে খবর প্রকাশ করার জেরে একজন সাংবাদিককে খুনও করা হয়েছে বলে অভিযোগ। ফলে সাধারণ মানুষের মধ্যে জমা থাকা অসন্তোষ ক্রমশ বাড়ছে। আজারবাইজান সীমান্তে ইরানের মহড়ার ঘোষণা, উত্তেজনা তুঙ্গে। আজারবাইজান সীমান্তে সামরিক মহড়া চালানোর ঘোষণা দিয়েছে ইরান। দেশ দুটির মধ্যে উত্তেজনার মধ্যে ইরানের সেনাবাহিনী এই ঘোষণা দিল। আল আরাবিয়ার খবরে বলা হচ্ছে, চলতি সপ্তাহে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ ইরানের সমালোচনা করে বক্তব্য দেন। এরপর বৃহস্পতিবার ইরান আজারবাইজান সীমান্তে মহড়া চালানোর ঘোষণা দেয়। ইরানের স্থলবাহিনীর commander brigadier general Kiomars Heidari বলেন, যুদ্ধের প্রস্তুতির লক্ষ্যে এই মহড়া অনুষ্ঠিত হবে। মহড়ার নাম দেওয়া হয়েছে খাইবার বিজয়। হিজরি সপ্তম সনের ছশো আঠাশ খ্রিস্টাব্দে মুহররম মাসে মুসলিমদের সঙ্গে ইহুদিদের খাইবার প্রান্তে সংগঠিত যুদ্ধের নামে ইরান মহড়ার এই নামকরণ করেছে। ইসরায়েলের সঙ্গে আজারবাইজানের সম্পর্ক নিয়ে ইরান চিন্তিত। ইসরায়েল আজারবাইজানের অন্যতম প্রধান অস্ত্রদাতা দেশ। সীমান্তে ইরানের মহড়া চালানোর ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। তিনি বলেন, প্রত্যেক দেশ তাদের নিজস্ব অঞ্চলে মহড়া চালাতে পারে, এটা তাদের সার্বভৌম অধিকার। কিন্তু ইরান কেন এই সময় এবং আমাদের সীমান্তে মহড়া চালাচ্ছে? কেন তারা আর্মেনিয়ার জাব্রাইল ফিজুলি এবং জানজিলান সীমান্তে মহড়া চালাচ্ছে না? সুদীর্ঘ ত্রিশ বছর পর আমরা এই অঞ্চল স্বাধীন করেছি, এখন কেন ইরান এখানে মহড়া চালাবে? এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বুধবার বলেন, আজারবাইজান সীমান্তে মহড়া সার্বভৌমত্বের প্রশ্ন। সীমান্তে তেহরান কোনো ইহুদি শাসন বরদাস্ত করবে না। ইরান ও আজারবাইজানের প্রায় সাতশো কিলোমিটার সীমান্ত রয়েছে। এছাড়া ইরানে অনেক আজেরি নৃগোষ্ঠীগত জনসংখ্যা রয়েছে, যারা দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে বসবাস করে। তারা ইরানের সর্বোচ্চ সংখ্যালঘু গোষ্ঠী। মেয়েদের শিক্ষা নিয়ে তালেবানের পদক্ষেপ অত্যন্ত হতাশাজনক বলছে কাতার। আফগানিস্তানে মেয়েদের শিক্ষা নিয়ে তালেবানের গৃহীত পদক্ষেপকে অত্যন্ত হতাশাজনক এবং এক ধাপ পিছিয়েছে বলে জানিয়েছে কাতার। কিভাবে একটি ইসলামী ব্যবস্থায় রাষ্ট্র পরিচালনা করতে হয় তালেবান নেতাদের তা দোহাকে দেখে শেখার অনুরোধ জানিয়েছেন কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহায় ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল এবং কাতারের পররাষ্ট্রমন্ত্রীর এক বৈঠক অনুষ্ঠিত হয়। পরে যৌথ সংবাদ সম্মেলনে আফগানিস্তান প্রসঙ্গে তুলে ধরেন তারা। শেখ মোহাম্মদ বলেন, আফগানিস্তানে সম্প্রতি নারী ও মেয়েদের বিষয়ে তালেবান যে পদক্ষেপ নিয়েছে তা খুবই হতাশাজনক। এ ধরনের পদক্ষেপ আফগানিস্তানকে আরও পেছনের দিকে ঠেলে দিচ্ছে। সম্প্রতি আফগানিস্তানের মাধ্যমিক পর্যায়ে ছেলে শিক্ষার্থী এবং পুরুষ শিক্ষকদের ফেরার অনুমতি দেয় তালেবান সরকার, কিন্তু মেয়েদের স্কুলে ফেরার অনুমতি দেয়নি। তারা কবে স্কুলে ফিরতে পারবে সে বিষয়টিও স্পষ্ট করেনি। এ নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েছে আফগান তালেবান সরকার। এছাড়া নারীদের নতুন সরকারেও রাখা হয়নি। এ বিষয়ে কাতারের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা তালেবানদের দেখানোর চেষ্টা করছি অন্যান্য মুসলিম দেশ কিভাবে আইন পরিচালনা করে এবং নারীদের সমস্যাগুলো মোকাবিলা করছে। সংবাদ সম্মেলনে জোসেফ বোরেলও আফগানিস্তানের সাম্প্রতিক বেশ কিছু ঘটনায় হতাশা ব্যক্ত করেন। তরুণীকে তুলে নিয়ে ধর্ষণের পর হত্যা, পুলিশ কর্মকর্তার যাবজ্জীবন। যুক্তরাজ্যে এক তরুণীকে রাস্তা থেকে তুলে নিয়ে ধর্ষণের পর হত্যার দায়ে দেশটির এক পুলিশ কর্মকর্তার যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার লন্ডনের কেন্দ্রীয় অপরাধ আদালত এই রায় দেন। গত তিন মার্চ করোনা ভাইরাসের বিধি লঙ্ঘনের মিথ্যা অভিযোগ তুলে সারা এভারার্ড নামে এক তরুণীকে গুম করেন পুলিশ কর্মকর্তা when কুজেন্স। সারা এভারার্ড নিখোঁজের পর দেশটিতে ব্যাপক আলোড়ন তৈরি করে। প্রতিবাদের মুখে আইনশৃঙ্খলা বাহিনী এই ঘটনায় তদন্ত শুরু করে। এক পর্যায়ে লন্ডন মেট্রোপলিটন পুলিশের অভিজাত কূটনৈতিক সুরক্ষা শাখায় কর্মরত আটচল্লিশ বছর বয়সী ওয়েন কুজেন্স নামের এক পুলিশ কর্মকর্তা গত জুলাইয়ে জিজ্ঞাসাবাদের সময় সারাহকে অপহরণ, ধর্ষণ এবং হত্যার কথা স্বীকার করেছেন। দক্ষিণ লন্ডনের ক্ল্যাফামে এক বন্ধুর সাথে দেখা করতে যাওয়ার সময় সারাকে করোনাবিধি লঙ্ঘনের দায়ে তুলে নিয়ে যান পুলিশ কর্মকর্তা ওয়েন. তাকে ধর্ষণের পর শ্বাসরোধে হত্যা করা হয়। আলামত ধ্বংস করতে ওই তরুণীর লাশ আগুনে পুড়িয়ে দেহাবশেষ একটি জঙ্গলে ফেলে দেন ওয়েন. হত্যাকাণ্ডের ঘটনায় আদালতে দায়েরকৃত মামলার শুনানিতে আইনজীবী টম লিটল বলেন, গত তিন মার্চ মার্কেটিং এক্সিকিউটিভ তেত্রিশ বছর বয়সী সারাকে টার্গেট করেন ওয়েন. ঘটনার সময় দায়িত্বরত ছিলেন না ওয়েন. তিনি সারাকে ভুয়া ওয়ারেন্ট দেখিয়ে অপহরণ করেন। পুলিশের নিরাপত্তা ক্যামেরা ফুটেজে দেখা গেছে, সারাকে গাড়িতে তুলে নেওয়ার আগে পুলিশ কর্মকর্তা when warrant card দেখান এবং হাতকড়া পরান। পাশ দিয়ে গাড়িতে করে চলে যাওয়া এক দম্পতি এই ঘটনা দেখেন। তারা মনে করেছিলেন আন্ডার কাভার কোনো পুলিশ কর্মকর্তা হয়তো কাউকে গ্রেফতার করছেন। সারার সাবেক একজন প্রেমিক বলেন, সারা বুদ্ধিমান এবং তার রাস্তায় চলাচলের জ্ঞান ছিল। জোরাজুরি করে অথবা ভুল বুঝিয়ে কোনো অপরিচিত ব্যক্তি তাকে গাড়িতে তুলতে পারত না। অভিযুক্ত কুজেন্সের সাজার রায় দেওয়ার সময় বিচারক বলেন, এই মামলাটি বিধ্বংসী, মর্মান্তিক এবং খুবই নৃশংস। অভিযুক্ত ব্যক্তি তার পরিবারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এই ঘটনায় তাকে মোটেও অনুতপ্ত হতে দেখা যায়নি। প্রধান বিচারক ফুলফোর্ড এই হত্যাকাণ্ডের ঘটনাকে ভয়াবহ বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, এই মামলার গুরুত্ব এতটাই আলাদা যে অপরাধীর যাবজ্জীবন কারাদণ্ড নিশ্চিত করা হচ্ছে। অপহরণ, ধর্ষণ এবং হত্যার ঘটনায় একজন পুলিশ কর্মকর্তার পেশার অপব্যবহার মেনে নেওয়া যায় না।
আফগানিস্তানে বিভিন্ন উন্নয়ন কার্যক্রম শুরু, বেতন পরিশোধের ঘোষণা। ইসলামিক আমিরাত অফ আফগানিস্তানের দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী আব্দুস সালাম হানাফি বলেছেন, জনগণের সমস্যা সমাধানে সাহায্য করার জন্য সরকার তার কর্মচারীদের বেতন পরিশোধ করবে। আফগানিস্তানের গণমাধ্যম টোলো নিউজ এ তথ্য জানায়। আব্দুস সালাম হানাফি বলেন, শীত মৌসুম ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে সরকার উন্নয়ন কর্মসূচি পুনরায় চালুর পরিকল্পনা করছে। সরকারি কর্মকর্তারা বলছেন, কিছু উন্নয়ন কর্মসূচি আবার চালু হয়েছে, আর সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা কাস্টমসের কার্যক্রম চলবে। অর্থ মন্ত্রণালয়ের এক সভায় হানাফি যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশকে আটকে রাখা আফগানিস্তানের সম্পদ ফেরত দেওয়ার আহ্বান জানান। হানাফি বলেন, আফগানিস্তানের সম্পদ জব্দের যে সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র নিয়েছে তা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ইসলামিক আমিরাত অফ আফগানিস্তানের দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী আরও বলেন, বর্তমান সরকার উজবেকিস্তান সহ আঞ্চলিক দেশগুলোর সঙ্গে বড় ধরনের প্রকল্প চালু এবং তহবিল স্থানান্তরের সমস্যা সমাধানের চেষ্টা করছে। দীর্ঘ বিশ বছর পর যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেয়। এর মধ্যে পনেরোই আগস্ট কাবুলের নিয়ন্ত্রণ নেয় তালেবান। এরপর তারা সরকার গঠন করে দেশটি। যদিও নতুন সরকারকে কোনো দেশ এখনও স্বীকৃতি দেয়নি। ট্রাম্প তালেবানের চুক্তি আফগানিস্তানে পতনের কারণ। আফগানিস্তানে মার্কিন সমর্থনপুষ্ট সরকার ও সামরিক বাহিনীর পতনের সাথে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীন মার্কিন প্রশাসন এবং তালেবানের মধ্যে গত বছর স্বাক্ষরিত চুক্তিকে দায়ী করছেন মার্কিন সামরিক বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তারা। বুধবার মার্কিন কংগ্রেসের সামরিক বাহিনী বিষয়ক কমিটি হাউস আর্মড সার্ভিস কমিটির এক বৈঠকে এই অভিযোগ করেন তারা। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল ফ্র্যাঙ্ক ম্যাকেঞ্জি বলেন, কাতারের দোহায় গত বছর চুক্তি স্বাক্ষরের পর আফগান সরকারের দুর্বলতা ত্বরান্বিত হয়। ম্যাকেঞ্জি বলেন, আফগান সরকার ও সামরিক বাহিনীর উপর দোহা চুক্তি ক্ষতিকর প্রভাব ফেলে। অপরদিকে প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বৈঠকে জানান, তিনি ম্যাকেঞ্জির বক্তব্যের সাথে একমত। তিনি বলেন, দোহা চুক্তির ফলে যুক্তরাষ্ট্র তালেবানের উপর বিমান হামলা বন্ধ করে দেয়, ফলে তারা শক্তিশালী হয়ে আফগান নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অভিযান শুরু করে। দু হাজার এক সালে যুক্তরাষ্ট্রের নাইন ইলেভেনের সন্ত্রাসী হামলার জেরে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ হামলার জন্য আফগানিস্তানে আশ্রয়ে থাকা আল কায়েদা প্রধান ওসামা বিন লাদেনকে দায়ী করেন। ওই সময় আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকারের কাছে ওসামা বিন লাদেনকে মার্কিন প্রশাসনের হাতে তুলে দেওয়ার দাবি জানান বুশ। তালেবান সরকার ওসামা বিন লাদেনকে তুলে দেওয়ার পরিবর্তে যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী হামলার সাথে তার সংশ্লিষ্টতার বিষয়ে মার্কিনীদের কাছে প্রমাণ চায়। প্রমাণ ছাড়া তারা ওসামা বিন লাদেনকে মার্কিন প্রশাসনের কাছে তুলে দিতে অস্বীকৃতি জানায়। বুশ প্রশাসন ও তালেবানের মধ্যে বিরোধের জেরে দু হাজার এক সালের অক্টোবরে আফগানিস্তানে আগ্রাসন শুরু করে মার্কিন বাহিনী। অত্যাধুনিক সমরাস্ত্র সজ্জিত মার্কিন সৈন্যদের হামলায় তালেবান সরকার পিছু হটতে বাধ্য হয়। তবে একটানা দুই দশক যুদ্ধ চলতে থাকে দেশটিতে। দীর্ঘ দুই দশক আফগানিস্তানে মার্কিন নেতৃত্বের বহুজাতিক বাহিনীর দখলের পর দু হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে কাতারের দোহায় এক দ্বিপাক্ষিক চুক্তিতে আফগানিস্তান থেকে মার্কিন বাহিনী প্রত্যাহার করতে সম্মত হয় যুক্তরাষ্ট্র। এর বিপরীতে আফগানিস্তানের শান্তি প্রতিষ্ঠায় অংশ নিতে তালেবান সম্মত হয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষণা অনুসারে একত্রিশ আগস্ট আফগানিস্তান থেকে বহুজাতিক বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহারের ডেডলাইন থাকলেও ত্রিশ আগস্ট সম্পূর্ণ সৈন্য প্রত্যাহার সম্পন্ন হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।